পটল ভাজি হোক বা অন্য যে কোনো টাইপের ভাজি হোক, শ্বশুরবাড়ির লোকদের কাছ থেকে 100-তে 100 পেতে চাইলে আজকের রেসিপিটি আপনার জন্য। এই ভাজিটা আমার এক ননদ খেয়ে বারবার প্রশ্ন করতেছিল, আমি কি ভাজিতে স্পেশাল কোনো মশলা ব্যবহার করি? তাহলে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে একদম সাধারণভাবে ভাজিটা তৈরি করেছি, কিন্তু গেস্টদের মুখে অনেক বেশি লোভনীয় লেগেছিল। আর অন্যদিকে ফুপা শাশুড়ি তো 100-তে 100ই দিয়ে দিল। আজকের এই পটল ভাজিটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে নিয়েছি তেল। তবে আগেই বলে রাখি, ভাজিটা যে পরিমাণ হবে তার চেয়ে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, কারণ ভাজিতে তেলের পরিমাণটা বাড়তে থাকলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। নিয়েছি 1 কাপ পরিমাণ চিংড়ি মাছ। এখানে আমি ছোট চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। অবশ্যই এই ভাজিটার স্বাদ বাড়াতে চাইলে এখানে আদাটা ব্যবহার করতে হবে। আমার ভাজি অনেক বেশি সুস্বাদু হওয়ার গোপন টিপসটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ভাজিতে অবশ্যই একটু সামান্য পরিমাণ আদা ইউজ করবেন, এতে করে কিন্তু যে কোনো টাইপের ভাজি খেতে ভীষণ মজার হয়। এবার দিয়ে দিলাম প্রায় 6-7টার মতন কাঁচামরিচ, এগুলোকে একটু ফালি করে দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, তবে যে কোনো টাইপের ভাজিতে একটু ঝালের পরিমাণটা বেশি থাকলে খেতে অনেক বেশি ভালো লাগে। সব কিছুকে কিছুক্ষণ সময় ভালো করে ভেজে নেব। আর চিংড়ি মাছটা অবশ্যই চেষ্টা করবেন ভাজিতে দেওয়ার জন্য, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার সামান্য পরিমাণ অ্যাড করে দিলাম হলুদের গুঁড়া। ভাজিতে কখনোই গুঁড়ো ঝালটা ইউজ করবেন না, এতে করে কিন্তু ভাজির কালারটা দেখতে ভালো হয় না। চেষ্টা করবেন কাঁচা ঝালটা ইউজ করার জন্য। ভাজি অনেক বেশি মজার করতে চাইলে কিছু কিছু টিপস ফলো করতে হয়, আর সব টিপসগুলো আমি আমার আজকের ভিডিওতে বলে দিচ্ছি। আশা করছি এভাবে করে আপনারা প্রতিটা টিপস ফলো করে ভাজি করলে আপনাদের ভাজিটাও অনেক বেশি লোভনীয় হবে। এবার আগে থেকে পটলগুলোকে খুব ভালোভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে দিয়ে দিয়েছি। আর আমি এর ভিতরে কিন্তু একটা আলু ছোট ছোট টুকরো করে কুচি করে নিয়েছি, সেটাও অ্যাড করে দিয়েছি। আমার কাছে পটল ভাজিতে সামান্য একটু আলু দিয়ে দিলে খেতে অনেক বেশি মজার হয়, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। ভাজিটা বসানোর পরে ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার গ্যাসের যেমন সাশ্রয় হবে তেমন কিন্তু ভাজিটা খুব দ্রুত সিদ্ধ হয়ে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর চুলার আঁচটা ঠিক এরকম পর্যায়ে থাকবে, মিডিয়াম হিটে চুলার আঁচটাকে দিয়ে এরপরে ভাজিটাকে রান্না করে নিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভাজিটা তৈরি করতে গেলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না, তবে অল্প জালে যদি রান্না করা হয় সেটা আস্তে আস্তে করে সিদ্ধ হতে থাকে আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় এগুলোকে ঢেকে রেখেছি, প্রায় 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আর এখানে আসলে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই এবার লবণটা অ্যাড করে দিচ্ছি। লবণটা আপনারা অবশ্যই শুরুতে দেওয়ার চেষ্টা করবেন, আমার যেহেতু মনে ছিল না তাই ভুল হয়ে গিয়েছে, কারণ লবণটা প্রথম দিকে অ্যাড করলে সবজিটা কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়।
আর আজকের এই ভাজিতে আমি কোনো প্রকারের পানি ব্যবহার করব না, মিডিয়াম হিটে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট করব। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন সবজিগুলো আস্তে আস্তে করে সিদ্ধ হয়ে গিয়েছে, আর এখানে কোনো পানির ব্যবহারের প্রয়োজন হয়নি। আরও কিছুক্ষণ সময় জাল করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা তুলে নিয়েছি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু পুরোপুরিভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার লাস্ট পর্যায়ে কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি, এতে করে কিন্তু ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর ধনিয়া পাতার ফ্লেভারটাও কিন্তু অনেক ভালো লাগে, তাই আপনারা চেষ্টা করবেন যে কোনো ভাজিতে ধনিয়া পাতাটা অ্যাড করার জন্য। এবার আর বেশি জাল করব না, যেহেতু এখানে ধনিয়া পাতাটা ইউজ করেছি, একটু সবুজ সবুজ যাতে ধনিয়া পাতার কালারটা থাকে সেই জন্য আমি এখন চুলা রাসটা অফ করে দেব। আর এদিকে কিন্তু রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এভাবে করে ভাজি তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনারা সবার কাছ থেকে অনেক বেশি প্রশংসা পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো লাগলে পেজটি ফলো দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।